রংপুরে গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আটত্রিশ শতাংশ মানুষ জানেই না ধানের শীষ কি। এছাড়াও আরও কি কি মন্তব্য করেছেন তিনি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার এই মন্তব্যকে কিভাবে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল ক্ষমতায় আসবে, এতে গুড়ে বালি। বাংলাদেশের নতুন ভোটারের প্রায় আটত্রিশ শতাংশ ভোটার জানেন না ধানের শীষ কি। তিনি আরও বলেন, যখন নতুন ভোটারদের কাছে আদর্শের কথা বলা হবে তখন তারা জিয়াউর রহমানের আদর্শ কি বলবে? বলবে জিয়াউর রহমানের আদর্শ মানে চাঁদাবাজি করা, খুন করা, অবৈধ দখল করা, জুলুম করা এবং অবিচার করা। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।